আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই জায়গাটা হচ্ছে আপনার গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা কাপাসিয়া সদর ইউনিয়ন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অটো সিএনজিগুলি চলে যাচ্ছে, এগুলি চলে যাবে সামনে কিন্তু আপনার রাওনাট বাজার, তারপরে আছে রানীগঞ্জ বাজার ওদিকে, তারপরে ওইদিকে আপনার এই রুটে আবার সামনে ঘোড়াশালা আপনার ওই যে চসুন্দর ব্রিজেও যাওয়া যায়, পলাশও যাওয়া যায়, নরসিংদীও যাওয়া যায়। তো এই জায়গাটা আসলে মানে ভিডিও করার উদ্দেশ্য হলো, এই দেখেন মানে আজকে প্রচণ্ড গরম, 40 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস। এই জায়গাটা এই যে রাস্তার দুই ধারে যে গাছগুলো এত সুন্দর, মানে ঠান্ডা। এই জায়গাটা প্রচণ্ড বাতাস দেখতে পাচ্ছেন, এই যে গাছের মানে পাতাগুলো কিভাবে আপনার এই যে পাতার সাথে দুলতেছে দেখেন। আজকে প্রচণ্ড গরম। এই সাইডটা খোলামেলা, এই যে ধান ক্ষেত। আসলে এমনিতে গ্রাম সুন্দর। আর এদিকে এই যে রুট, এই রুটটি চলে গেছে আপনার কাপাসিয়া সদরে। এই যে অটোগুলি আসতেছে কাপাসিয়া থেকে, সম্ভবত এই অটোগুলি আপনার হয়তো রাওনাট বা রানীগঞ্জ যাবে। দেখেন আজকে যদিও প্রচণ্ড গরম, তারপরে কিন্তু বাতাস, প্রচণ্ড বাতাস এই জায়গাটায়। বাতাসের উদ্দেশ্য হইল এই যে জায়গাটা কিন্তু প্রচণ্ড একদম খোলামেলা, তো যার কারণে বাতাস। যদি এই সাইডটা আবার ব্লক থাকতো, বাড়িঘর থাকতো বা গাছগাছরা থাকতো বা ওইদিকে কোনো ব্যারিকেড থাকতো, তাহলে এই বাতাসটা কিন্তু পাওয়া যেত না। যাক আলহামদুলিল্লাহ, বাতাসটা থাকার কারণে কিন্তু এত গরম লাগতেছে না। যদিও গরম প্রচণ্ড তাপমাত্রা, তারপরে কিন্তু বোঝা যাচ্ছে না ওই ঠান্ডা বাতাস থাকার কারণে। আর এই জায়গাটা এমনিতেই খুবই সুন্দর, রাস্তার দুই ধারে গাছ, যার জন্য ভিডিওটাই করা। এই যে এই পাশেও খোলামেলা, দেখেন জায়গাটা কিন্তু খুব সুন্দর, চমৎকার একটি স্থান। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। বাই, আল্লাহ হাফেজ।